ভয়ঙ্কর হিংসা, হানাহানি থেকে খুনোখুনি, গত কয়েকদিন আতঙ্কের দিনরাত্রির সাক্ষী থেকেছে মুর্শিদাবাদের একাংশ। সেই ঘটনাকে হাতিয়ার করে রাজ্য সরকারকে কোণঠাসা করতে উঠে পড়ে লেগেছে প্রধান বিরোধী দল বিজেপি। এবার মুর্শিদাবাদ দাঙ্গার প্রসঙ্গ টেনে ২৬-এর ভোটে তৃণমূলকে ভুগতে হবে বলে হুঁশিয়ারি দিলেন বিজেপির জাতীয় মুখপাত্র সম্বিত পাত্র। উত্তর ২৪ পরগনার নিমতায় আয়োজিত ভারতীয় সংবিধান প্রণেতা আম্বেদকরকে নিয়ে একটি আলোচনা সভায় যোগ দিয়ে রাজ্যের শাসক দলকে আক্রমণ শানান পদ্ম শিবিরের এই নেতা।
ये मत सोचिए कि जब मुर्शिदाबाद में एक मां के साथ अत्याचार होता है, अन्याय होता है, जब उनका ब्रूटल मर्डर होता है, जब उनको सड़क पे काट के मार दिया जाता है, आप याद रखिए 2026 में इस टीएमसी का नामो निशान समाप्त हो जाएगा।
অন্যদিকে পূর্ব মেদিনীপুরের কাঁথিতে বিজেপির একটি কর্মী সভা থেকে অক্ষয় তৃতীয়ায় দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনের প্রসঙ্গ টেনে মমতা বন্দ্যোপাধ্যায়কে বয়কটের ডাক দিয়েছেন শুভেন্দু অধিকারী।
সরকারি টাকায় মন্দির হয়, দীঘার জগন্নাথ মন্দির বলছে, যত টাকা মন্দিরে খরচ হয়েছে তার থেকে বেশি উদ্বোধনে খরচ হবে। যিনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন, যিনি হিন্দু ধর্মকে দ্বন্দ্ব ধর্ম বলেন, বয়কট মমতা।
বাংলাকে কলুষিত করে কি পাচ্ছেন? বাংলার মানুষ আপনাদের আরো বেশি করে বিচ্ছিন্ন করে দেবেন।
একদিকে যখন মুর্শিদাবাদের দাঙ্গাকে হাতিয়ার করে তৃণমূলের বিরুদ্ধে সুর চড়াচ্ছে বিজেপি, সেই সময় পাল্টা গুজরাট দাঙ্গার ঘটনাকে ঢাল করলেন তৃণমূল বিধায়ক ও রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম।
মুর্শিদাবাদ একদম শেষে ফরাক্কার প্রান্তে সুতি, পুরো মুর্শিদাবাদ নয়, সেখানে একটা ছোট্ট জায়গায় যেটা হয়েছে নিশ্চিতভাবে অন্যায়, কিন্তু সেটাও গুজরাটে যা হয়েছে তার 1% নয়।
উনি সুপ্রিম কোর্টে যান, উনি যদি এতই গুজরাট দরদি হয়ে থাকেন সুপ্রিম কোর্টে যান।
সব মিলিয়ে ২৬-এর বিধানসভা ভোটের আগে মুর্শিদাবাদ দাঙ্গা নিয়ে ক্রমশই বাড়ছে শাসক বিরোধীর চাপানুতোর। দীপক ঘোষ, বিটন চক্রবর্তী ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP আনন্দ।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।